হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কচুর লতি রান্না। আমার স্টাইলের কচুর লতি আমি কীভাবে রান্না করি আজকে আপনাদের কাছে শেয়ার করব। এভাবে একবার রান্না করে দেখবেন। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, আমি সরিষার তেল দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ব্রাউন কালার করে নেব। আমি একটু দিয়েছি আদা রসুন বাটা, আমি সাথে একটু জিরাও মিক্স করে ব্লেন্ড করে রেখেছি। আমি 2 টেবিল চামচ দিয়েছি। ভালো করে নেড়ে একটু কষিয়ে নেব। আমি এখন দিয়েছি কাঁচামরিচ বাটা, আমি 3 টেবিল চামচ কাঁচামরিচ বাটা দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব ভালো করে। এখন দিয়ে দিয়েছি টমেটো। এখন দিয়ে দিব চিংড়ি। আপনাদের পরিমাণ মতো আপনারাও চিংড়ি দিয়ে নেবেন। আমি ভালো করে নেড়ে কষিয়ে নেব। আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন বাসায়। দিয়ে দিলাম ধনে গুঁড়া 1 টেবিল চামচ, দিয়ে দিলাম জিরা গুঁড়া 1 টেবিল চামচ, দিয়ে দিলাম হলুদ বাটা 1 টেবিল চামচ, 1.5 টেবিল চামচ দিয়েছি আমি। ভালো করে একটু পানি দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনাদের পরিমাণ মতো আপনারা লবণ দিয়ে নেবেন। এই রান্নাতে কোনো পানি ইউজ করা হবে না। এখন আমি ভালো মতো কচুর লতিগুলো ভালো মতো ধুয়ে দিচ্ছি। আমি ভালো মতো ধুয়ে রেখে দিচ্ছি একটা গামলাতে। একদম পরিষ্কার করে বেছে নিয়েছি কচুর লতিগুলো। আপনারাও সেম পরিষ্কার করে বেছে নেবেন। আমার মশলাগুলো কষানো শেষ। আমি কচুরলতিগুলো আস্তে আস্তে দিয়ে দিব, সবগুলাই একসাথে দিয়ে দিব কচুরলতিগুলো। আপনারাও সেম প্রসেসে রান্না করে দেখবেন আমার স্টাইলে। আমি এই রান্নাতে কোনো পানি ইউজ করব না। কচুরলতি কষা শেষ, আমি এখন মিক্স করে দিচ্ছি কচুরলতির সাথে মশলাগুলো ভালো মতো। আমি একটু কষিয়ে নিব ভালো করে। কষা শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটু নিচে না লেগে যায় মতো ভালো করে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নিব।
আমি এখানে দিয়েছি 2 টেবিল চামচ বড়ই আচার। আমার ফ্রিজে ছিল বড়ই আচার, আপনারা চাইলে আমও দিতে পারেন, যে কোনো টক জাতীয় জিনিস দিতে পারেন, যাতে গলা না চুলকায়। গলা চুলকানোর একটা সম্ভাবনা থাকে কচুরলতিতে, সেজন্য আমি বড়ই দিয়েছি। আমি টমেটোও দিয়েছি তো, কিন্তু তবুও আমি বড়ই দিয়েছি একটু স্বাদটা একটু ভিন্ন হওয়ার জন্য। ভালো মতো কষে এখন দেখি আমার প্রায় শেষের দিকে সিদ্ধ হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে এখন সার্ভ করে ফেলবো। আমার রেডি হয়ে গেছে কচুরলতি, চিংড়ি দিয়ে কচুরলতি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত লোভনীয় হয়েছে। কোনো পানি ইউজ করিনি, একদম কষা, পানি ছাড়া রান্না করেছি আমি। আপনারাও ট্রাই করতে পারেন বাসায় এইভাবে। বড় দিলে হয় কি, স্বাদটা একটু ভিন্ন হয়। আসসালামু আলাইকুম, সবাই ট্রাই করবেন।